হুজুর, আমি স্বপ্নে সাপ আর নারীর মিলন দেখেছি, এর ব্যাখ্যা বা তাবির কি হতে পারে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। কাছে দূরে, দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শক এবং শ্রোতা, আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে কথা বলবো। যেই স্বপ্নের ব্যাখ্যাটি জানতে চেয়েছেন আমাদের একজন সাবস্ক্রাইবার, তিনি আমাদেরকে লিখে পাঠিয়েছেন, হুজুর আমি স্বপ্নে সাপ আর নারীর মিলন দেখেছি, এর ব্যাখ্যা বা তাবির কি হতে পারে? অর্থাৎ তিনি এটি বুঝিয়েছেন যে তিনি স্বপ্নে দেখলেন একজন মহিলার সাথে একটি সাপ মিলন করছেন, তো এর ব্যাখ্যা বা তাবির কি হতে পারে? ইসলামিক স্বপ্ন তাবির তন্ত্রে এই স্বপ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অর্থবহ, তাৎপর্যপূর্ণ একটি স্বপ্ন। আমরা সবসময় বলে থাকি এই স্বপ্নটি সকল মানুষের ক্ষেত্রে একই রকম অর্থ হবে, বিষয়টি কিন্তু এরকম নয়, বরং স্থানকাল পাত্র ভেদে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির ভিন্ন রকম হতে পারে। আজকে এই স্বপ্নের কয়েকটি ব্যাখ্যা আমরা জানার চেষ্টা করব, কয়েকজন ইমামের মতামত আমরা জানার চেষ্টা করব কয়েকটি গ্রন্থ থেকে। প্রথমেই আমরা যদি একটু নোট করি তেনার স্বপ্নটিকে। স্বপ্নে সাপ সাধারণত শত্রু, কুমন্ত্রণা বা নফসের প্রতীক হয়ে থাকে, আর নারী অনেক সময় দুনিয়া, মোহ বা সম্পর্কে একটি প্রতীক হয়ে থাকে। এই বিষয়ে ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহ আলাই তিনি কি বলছেন, আমরা যদি ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহ আলাই তিনার ব্যাখ্যা দেখি, তিনি এখানে উল্লেখ করেছেন যে স্বপ্নে সাপ শত্রু বা গোপন বিরোধীর প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। তিনি আমাদেরকে কয়েকটি বিষয়ের ইঙ্গিত দিয়েছেন। নাম্বার 1 হচ্ছে কারো কুমন্ত্রণা বা ধোঁকা। এটি হতে পারে কারো কুমন্ত্রণা অথবা ধোঁকা, আপনাকে কেউ কুমন্ত্রণা দিচ্ছে অথবা আপনাকে কেউ ধোঁকা দিচ্ছে, আপনার আপন মানুষজন অথবা আপনার কাছের মানুষজন যাদেরকে আপনি বিলিভ করেন, বিশ্বাস করেন, এই মানুষগুলো আপনার সাথে প্রতারণা করছেন। 2, নিকটবর্তী কারো মাধ্যমে ক্ষতির আশঙ্কা। এটি আশঙ্কা করা যায় যে আপনার খুব কাছের মানুষ, আপনি যাদেরকে খুব পছন্দ করেন এবং বিশ্বাস করেন, এইরকম কিছু মানুষের দ্বারা আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। অতএব আমি আমাদের পক্ষ থেকে আপনাকে বলছি, আপনি একটু সতর্ক হয়ে চলাফেরা করবেন। ৩, তিনি যেই পরামর্শটি এখানে দিয়েছেন সেটি হচ্ছে সতর্ক থাকার প্রয়োজন, অর্থাৎ আপনি একটু সেফ থাকবেন, নিজেকে একটু সেফ রাখবেন এবং সতর্ক থাকবেন। সবকিছুর মালিক আল্লাহ, তারপরেও আপনি আপনার জায়গা থেকে আপনি একটু হেফাজতে থাকার চেষ্টা করবেন। এই বিষয়ে ইমাম নাবুলসি রহমতুল্লাহ আলাই তিনি কি বলেছেন? ইমাম নাবুলসি রহমতুল্লাহ আলাই তিনি বলেন, নারী কখনো দুনিয়ার মোহ ও পরীক্ষার প্রতীক হয়। তো তিনি এই বিষয়ে আমাদেরকে কয়েকটি ইঙ্গিত দিয়েছেন। এক নাম্বার হচ্ছে দুনিয়াবি প্রলোভন, অর্থাৎ আপনি দুনিয়ার প্রতি কোনো বিষয়ের প্রতি আপনি খুব বেশি লোভ করে আছেন, এটির একটি ব্যাখ্যা হতে পারে। ২, হারাম বা সন্দেহজনক বিষয়ে সতর্কতা, অর্থাৎ আপনি কাজ করছেন অথবা আপনি ব্যবসা করছেন অথবা আপনি চাকরি করছেন, যেখান থেকে আপনার রিজিক আসতেছেন আপনি ওখানে আরেকটু স্পষ্ট করবেন, অর্থাৎ আপনার এই খাত থেকে যেন অবৈধ কোনো ইনকাম যেন আপনার হালাল টাকার সাথে, হালাল অর্থের সাথে যেন না আসে, এই বিষয়টা আপনি একটু সতর্ক থাকবেন, সন্দেহজনক যেন না হয়। তৃতীয়ত তিনি যেই ব্যাখ্যাটির কথা বলেছেন সেটি হচ্ছে চরিত্র রক্ষার তাগিদ। চরিত্র রক্ষার তাগিদ, অর্থাৎ কোনো কারণে আপনার চরিত্রের উপর কোনো এফেক্ট আসতে পারে অথবা শয়তান ধোঁকা দিয়ে আপনার চরিত্রকে হরণ করতে পারে, নষ্ট করতে পারে কোনো মহিলাদের সাথে ইত্যাদি ইত্যাদি কোনো বিষয়ে আপনার চরিত্রের উপর এফেক্ট আসতে পারে, সেজন্য আপনি আপনার চরিত্র রক্ষার তাগিদ আপনি দিবেন এই স্বপ্ন দেখার পরে, অর্থাৎ আপনি আপনার চরিত্রের প্রতি আরেকটু সতর্ক থাকবেন। এই বিষয়ে ইমাম ইবনে শাহিন রহমতুল্লাহ আলাই তিনি কি বলেছেন? ইমাম ইবনে শাহিন রহমতুল্লাহ আলাই তিনি বলেন, স্বপ্নে সাপের সাথে কোনো সম্পর্ক দেখা মানে গোপন বিপদ বা অন্তর্দ্বন্দ্ব আপনার সামনে আসতেছে, অর্থাৎ কোনো গোপন বিপদ আপনার কাছাকাছি আসতেছেন। এবং এই বিষয়ে তিনি কয়েকটি ইঙ্গিত দিয়েছেন। নাম্বার ১ হচ্ছে নফসের সাথে সংগ্রাম, অর্থাৎ কোনো বিষয় নিয়ে আপনি আপনার নফসের সাথে জিহাদে আছেন, অর্থাৎ আপনার মন চাচ্ছে এটা করার জন্য, কিন্তু আপনি আল্লাহর ভয়ে, আপনি আখিরাতের ভয়ে, আপনি পরকালের ভয়ে আপনি সেই কাজটি আপনি করতে সাহস পাচ্ছেন না, এটি হতে পারে। ২, ভুল সিদ্ধান্তের সম্ভাবনা। এমনও হতে পারে আপনি কোনো সিদ্ধান্ত নেওয়ার পরিকল্পনা করছেন এবং আপনি যে সিদ্ধান্তটি নিতে চাচ্ছেন এই সিদ্ধান্তটি হচ্ছে ভুল, এবং ভুল একটি সিদ্ধান্ত নেওয়ার পরিকল্পনা আপনি করছেন, এটার ইঙ্গিত হতে পারে। ৩, আত্মসমালোচনার প্রয়োজন, অর্থাৎ আপনি আপনার আত্মসমালোচনা, আপনি আপনার আলোচনা আপনি করবেন, আপনার মধ্যে যে ত্রুটিগুলো আছে এটিকে বলা হয় আত্মসমালোচনা। মানে আমার যেই ত্রুটিগুলো আছে আমি আমার ত্রুটিগুলো নিয়ে নিজে নিজে সংশোধন করা, আমি আমার নফসের সাথে জিহাদ করা, এটি হচ্ছে সবচেয়ে বড় আত্মসমালোচনা। আপনি এই বিষয়ে একটু সতর্ক হবেন, আপনার আত্মসমালোচনার প্রয়োজন। এই বিষয়ে ইমাম ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি বলেছেন? ইমাম ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, স্বপ্নে ভয়ঙ্কর প্রাণীর উপস্থিতি সতর্কবার্তা হতে পারে। সাপ যেহেতু একটি ভয়ঙ্কর প্রাণী, অতএব এটি হতে পারে এই স্বপ্নটি আপনার জন্য একটি সতর্কবার্তা। এই বিষয়ে তিনি কয়েকটি ইঙ্গিত বা ব্যাখ্যা আমাদেরকে দিয়েছেন। এক নম্বর হচ্ছে আল্লাহর দিকে বেশি ফিরে আসা, অর্থাৎ আল্লাহর পথে ফিরে আসার একটি ইঙ্গিত আপনাকে দেওয়া হচ্ছে এই স্বপ্নের মাধ্যমে। দুই, দোয়া ও ইস্তিগফার বৃদ্ধি। দোয়া ও ইস্তেগফার বৃদ্ধি হওয়ার একটি আলামত এটি। তিন, পরিবেশ ও সঙ্গ নির্বাচন সতর্ক করা, অর্থাৎ আপনি যেই মানুষদের সাথে চলাফেরা করতেছেন, আপনি যেই মানুষদের সাথে উঠা বসা করছেন, আপনার আশপাশের বন্ধু বান্ধব বা আপনার সহপাঠী, এদেরকে নির্বাচনের ক্ষেত্রে সতর্কবার্তা হতে পারে যে আপনি ভালো, কিন্তু আপনার পাশে যারা চলাফেরা করতেছে, আপনি যদি এই সমস্ত মানুষদের সাথে চলাফেরা করেন, তাদের সাথে যদি আপনি উঠবস করেন, একটা সময় হতে পারে যে আপনি তাদের মতন হয়ে যাবেন। সেই জন্য আপনি যাদের সাথে চলাফেরা করবেন, আপনার আশপাশের মানুষগুলো সম্পর্কে একটু সচেতন হওয়া উচিত। এই বিষয়ে ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, সাপ পাঁচটি অর্থে ব্যবহার হয়। স্বপ্নে কোনো মানুষ যদি সাপ দেখে তাহলে পাঁচটি অর্থে ব্যবহার হয়, কোনো একটি হতে পারে। এক হচ্ছে শত্রু, দ্বিতীয়ত হচ্ছে হিংসা, তৃতীয়ত হচ্ছে পরীক্ষা, চার হচ্ছে গোপন বিষয় এবং পাঁচ হচ্ছে নফস। এই পাঁচটি বিষয়ের কোনো একটি বিষয় হতে পারে। এবং তিনি কয়েকটি ইঙ্গিত আমাদেরকে দিয়েছেন। এক নম্বর হচ্ছে হিংসুক ব্যক্তি থেকে সতর্কবার্তা, অর্থাৎ যারা আপনাকে পছন্দ করছে না, মন থেকে হিংসা করছে, আপনি তাদের থেকে সতর্ক থাকবেন। দুই, অন্তরের পবিত্রতা রক্ষা করা, আপনার অন্তরে আপনি পবিত্রতা বাড়াবেন, অন্তরের পবিত্রতা রক্ষা করার চেষ্টা করবেন, পাশাপাশি শারীরিক পবিত্রতা রক্ষা করার চেষ্টা করতে হবে। তিন, আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা কামনা করা, সবসময় সর্ব অবস্থায় আল্লাহর কাছে চাইতে হবে এবং দোয়া করতে হবে যে আল্লাহ তোমার কাছে আমরা আশ্রয় প্রার্থনা চাচ্ছি, তুমি আমাদেরকে আশ্রয় দান করো, তুমি আমাদেরকে নিরাপদে রাখো। একটা জিনিস মনে রাখবেন, আল্লাহ যদি কাউকে নিরাপদে রাখে, পৃথিবীর কোনো শক্তি তাকে ক্ষতি করতে পারে না। অতএব এই স্বপ্নটি দেখার পরে আমরা কয়েকটি কাজ করব। প্রথম হচ্ছে এই স্বপ্ন দেখার পরে যখন আমাদের ঘুম ভেঙে যাবে, আমরা আউযুবিল্লাহ পড়ব, বিসমিল্লাহ পড়ব, বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করব এবং ঘুম থেকে ওঠার পরে আমরা ইস্তেগফার শরীফ পড়ব, আল্লাহর দরবারে দোয়া করব। এই স্বপ্নের ভিতরে আমাদের জন্য যেই অকল্যাণকর বিষয়গুলো রয়েছেন, আল্লাহ তাআলা যেন সেই অকল্যাণকর বিষয়গুলো থেকে আমাদেরকে হেফাজত করেন এবং কল্যাণকর বিষয়গুলো যেন আমাদেরকে দান করেন। এই স্বপ্নটি আপনার শুভাকাঙ্ক্ষী ছাড়া আপনি কখনোই কাউকে শেয়ার করবেন না, এতে করে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হিতের বিপরীত হয়ে যেতে পারে। যদি আপনি এই স্বপ্নের ব্যাখ্যা জানতে আগ্রহী হয়ে থাকেন, সেক্ষেত্রে যারা স্বপ্নের ব্যাখ্যা করতে পারে এই সমস্ত ওলামায়ে কেরামদের সাথে পরামর্শ করে আপনি আপনার স্বপ্নের সঠিক ব্যাখ্যা জানার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।